এই জিনিসটা
হ্যাঁ, আর একটু আগিয়ে দেন, আর ওনাকে একটু আগিয়ে দেন,
হুম, ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস।
লেখা ভুল আছে, লেখা ভুল আছে না, স্মৃত ভুল আছে, কিছু লেখা ভুল আছে, কিছু কিছু টেবিল কমপ্লেনটা হয়নি, রেডি হয়েছে সব।
সাংবাদিক সম্মেলন আরামবাগ।
হার্টটাকে হিট লিখেছে, ফেসবুকটা ফল দিয়ে দিয়েছে।
না, আরও অনেক আছে।
হ্যাঁ, আমি এটা বলছি।
হুম
রেডি
না, একটু আগে টোটালটা আপনি একটু স্টেটে বসুন, ছবিটা নিয়ে নিন।
হয়েছে?
না না,
ধাক্কা ধাক্কি করো না প্লিজ,
রেডি?
সবাই নাও।
হুম, ঠিক আছে, লড়াস না, পড়ে যাবে তো।
পড়ে যাবে স্যার।
স্যার, আজকে কি বিষয়ে আপনি সাংবাদিক বৈঠক করছেন, একটু বিস্তারিত বলুন স্যার।
রেডি সব?
হ্যাঁ স্যার।
আঠাশ তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের সাথে টেলিফোন মাধ্যমে একজন ব্যক্তি যার নাম রাজকুমার দলুই, মুর্শিদানের গুলিবাগা থেকে যোগাযোগ করেন যে NGO কিছু সদস্য এসছে এবং তার বউকে নিয়ে যেতে চাইছে একজন ভাগ্যফল রাজবংশীর কাছে, তার বাড়ি খড়গ্রাম মুর্শিদাবাদ সেখানে। এবং এই NGO র নাম হচ্ছে আলোর দিশা, এবং পাঁচজন সদস্য যারা এখানে আছে তারা ওর থেকে বলে যে আমাদের কাছে নদিয়া ডিএম, নদিয়ার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তা সে তাদেরকে অথরাইজ করেছে, তিনি তাদেরকে এদেরকে অথরাইজ করেছে যে এই মহিলাটিকে, মামুনি দলুইকে নিয়ে এদের চলে যাওয়া, এবং যদি না হয় তাহলে এই মামুনি দলুই যে হাজব্যান্ড রাজ রাজকুমার দলুই যে আমাদের সাথে যোগাযোগ করে তার বিরুদ্ধে এফআইআর করার করার কথা বলা হয়েছে। তো রাজকুমার দলুই ভয় পেয়ে যায় এবং তাকে এরা দু হাজার টাকা নেয় সেটেলমেন্টের নাম করে। তার আগে প্রায় তিরিশ হাজার টাকা নিয়েছে এই আমাদের ভাগ্যফল রাজবংশীর কাছ থেকে বিভিন্নভাবে, সেগুলো এনারা সব প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং পুলিশ ওইখানে দ্রুত পৌঁছায় এবং এদের কাছ থেকে সব রকম ডকুমেন্টস চায়, যে নদিয়ার ডিএম যে বলেছে সেটার ডকুমেন্টস যদি থাকে, কিন্তু এরা কিছুই দিতে পারে না এবং কোনো সাপোর্টিভ কোনো রকম কোনো সার্টিফিকেট কিংবা এনজিওর যে নাম আলোর দিশা তারও সপক্ষে কোনো কিছু মানে যুক্তিগ্রাহ্য কোনো কিছু সার্টিফিকেট ওরা দিতে পারেনি।
NGO তারা একটি ফ্রড, এটা ধরে নিচ্ছেন।
ফ্রড ধরে নিচ্ছি মানে এগুলো সব তদন্ত সাপেক্ষ, কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বোঝা গেছে সেটা হচ্ছে এনাদের কাছে কোনো ভ্যালিড কোনো ডকুমেন্ট কিংবা লাইসেন্স এদের কাছে নেই এবং জোরপূর্বক রাজকুমার দলুইয়ের যে স্ত্রী তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এরা।
কতজনকে ধরেছেন এবং তাদের নামগুলো বলে দেন।
পাঁচজন আছে, পাঁচজন সব সবাই হচ্ছে হাঁসখালি থানার, নদিয়ার হাঁসখালি থানার। কণিকা প্রামাণিক, সুচিত্রা বিশ্বাস, মনিকা মণ্ডল, অনিমা বিশ্বাস এবং ব্রজন্তী বিশ্বাস।
এই যে NGO বলছেন আমরা, এই এনজিওর সঙ্গে এই ভাগবত গোপাল, তার পরিচয়টা কি জানা গেছে যে ওরা কীভাবে পেলো এনজিওটা?
হুম, সেগুলো আস্তে আস্তে আরও জিজ্ঞাসাবাদে উঠে আসবে,
স্যার, আগে কি ক্রিমিনাল কোনো কিছু যোগ ছিল না এরকম?
সেগুলো আরও খতিয়ে দেখা হচ্ছে,
এর বাইরেও কি আরো কেউ আছে বলে মনে করছেন?
সেটা আরও জিজ্ঞাসাবাদে আমরা পেয়ে যাব আশা করি।
তো কোন জায়গায় ধরেছেন এদেরকে?
এদেরকে আমরা ধরেছি হচ্ছে এই রাজকুমার দলুইর বাড়ি থেকেই,
পুরশুড়ায়।
হ্যাঁ, পুরশুড়ার গুলিবাগা মসিনান থেকে।
কটার দিকে?
এটা আনুমানিক হচ্ছে আমাদের দুপুর দুপুরের দিকে।
এই রাজকুমার জলির যে স্ত্রী, ওনাকে তো ওই ভাগবত গোপালও বলছে আমার স্ত্রী, উনি কি একটা
হুম, হ্যাঁ, সেগুলো সব বোঝা যাবে যে কে স্ত্রী কে স্বামী, সেটা তো পরের কথা। আগে হচ্ছে ইনারা যে নদিয়ার ডিএম এর নাম করে যেভাবে এসে NGO, একটা ফ্রড এনজিওর নাম করে যেভাবে কারোর বাড়ি থেকে ঢুকে কারোর, এবং উনি গর্ভাবস্থায় আছেন, তো সেই অবস্থায় একে টানাটানি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তো এগুলো তো যথেষ্ট
এই
এখন এখন পর্যন্ত কি স্যার কি এই ধরনের কোনো NGO খোঁজ পাওয়া গেছে যে আছে কি না?
না। এরা কোনো সপক্ষে কোনো কিছু দিতে পারেনি, কোনো কোনো কিছু দিতে
কাগজপত্র কিছু দিতে পারেনি।
স্যার, এইরকম তছরূপ করা ছাড়াও এরা কি স্যার হিউম্যান ট্রাফিকিং এর সঙ্গে কি যুক্ত রয়েছে বলে মনে হয়?
পারেনি। সেগুলো আস্তে আস্তে খতিয়ে দেখা হবে, সব অ্যাঙ্গেলই খতিয়ে দেখা হবে,
এটা বড় চক্র হতে পারে।
মানে এই এই NGO এই NGO কি
বড় চক্র ছোট চক্র সবই দেখা হবে।
এই NGO কি এরকম কোনো অপরাধ আগে কিছু করেছে জানা গেছে কিছু?
সে এখনও পর্যন্ত সে ব্যাপারে কোনো কিছু আমরা কিছু পাইনি, তবে হ্যাঁ থাকতে পারে এনাদের যেভাবে হঠাৎ করে কেউ তো এরকম চিন্তা ভাবনা করলেও হঠাৎ করে তো শুরু করতে পারে না, নিশ্চয়ই কিছু আছে এর আগে।
তো আপনাদেরই তো একটা অভিযোগ নিশ্চয়ই এসেছে আপনাদের কাছে, তো সেক্ষেত্রে তার পরিপ্রেক্ষিতে আপনি ধরেছেন।
হুম হুম তার ভিত্তিতে তার ভিত্তিতে আমরা কেস স্টার্টও করেছি। তো আমাদের প্রথমে জিডি এন্ট্রি হয়, তার সাথে সাথে আমাদের পুরশুড়াতে আমাদের কত কেস নাম্বার যেন দুশো ছিয়ানব্বই, কালকের ডেটেই আমরা কেস স্টার্ট করেছি।
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন স্যার?
আজকে আদালতে তুলছেন পুলিশ হেফাজতে?
আদালতে হ্যাঁ, এসিজেএম ম্যাডামের
কতদিনের জন্য স্যার এখন কিন্তু
ঠিক আছে sir, thank you sir.
হ্যাঁ, যদি দরকার পড়ে আমরা তখন পিসি নেব।
হুম।
এত এসে লিখতে নেই, খুঁজেই পাওয়া যাচ্ছে না তো। হ্যাঁ, ওই বাংলাটা ওটা ওটাই দিতে হতো, ওটাই তো বাংলাতে ওটাই ইয়ে করতে হতো। তারপরে দেখো এখানে লেখা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুরশুড়া থানায় পুরশুড়া থানায় পাঁচজন মহিলা NGO, নকল NGO মহিলা বাড়িতে গিয়ে আজকে মহকুমা আদালতে তোলা হবে কিছুক্ষণের মধ্যেই। আবারও জানিয়ে রাখি, নকল NGO সেজে পাঁচ মহিলাকে গ্রেপ্তার করলো পুরশুড়া থানা।
এটা পুরশুড়া থানার একটা সত্যি বড় সাফল্য, যেভাবে পুরশুড়া থানা কোনো বিলম্ব না করে যেভাবে পৌঁছে গেছে, এবং এই এটা আমার তো মনে হয় এটা টিপ অফ the iceberg,
একটা বড় সাফল্য।
এটা সত্যি বড় সাফল্য যে এরকম করেও যে ফ্রড হতে পারে এই ধারণা তো কারোর ছিল না, কিন্তু এরা হয়তো আমরা কিছু বোঝার আগেই পালিয়ে যেত।
মানে এই ধরনের ফ্রড কেস পুরশুড়ায় আগে দেখা যায়নি।
না, এ ফ্রড কেস এরকম NGO র নাম করে আমাদের এখনো পর্যন্ত তো
স্যার, এরকম অনেক NGO এখন কাজ করছে, তাহলে কি এ বিষয়ে গুরুত্ব প্রশাসনের কি আর একটু বাড়বে বলে মনে করছেন?
আমরা যেভাবে এটাকে দ্রুততার সাথে দেখেছি এবং এতটাই গুরুত্ব আমরা আরোপ করেছি এর উপরে, তো সেইখান থেকে আশা করি এটা তো সবার কাছে যাচ্ছে আপনাদের মাধ্যমে, সকলেই সচেতন হবেন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।